আম কিন্তু রাজশাহীর বিখ্যাত একটি ফল, এটি সবাই জানেন। আর বছরের প্রথম আম কিনেই কিন্তু আমি ঠকে গিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আমি
বেশ কিছুদিন থেকেই দেখছি ফেসবুকে পাকা আমের আপডেট, বাট পাকা আমটা আমার কেনা হয়েছিল না।
আজকে
আজকে কিন্তু বাজারে যেয়ে দেখি যে পাকা আম উঠেছে, আর পাকা আম দেখে আমার কিন্তু লোভটা সামলাইতে পারলাম না, আমি নিয়ে নিয়েছি।
ছিলাম
তারপরে কিছু কাঁচা বাজার করতে হবে, আর বাজারে যেয়ে দেখি সকল কাঁচা সবজিগুলান এত তরতাজা দেখে আর লোভ সামলাইতে পারছি না, মনে হচ্ছে সব কিছু নিয়ে চলে যায়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে কচুর লতি, কচুর লতি কিন্তু আমার অনেক অনেক প্রিয় একটি খাবার। এটি কিন্তু আমার ওয়াইফ সেও কিন্তু অনেক অনেক পছন্দ করে কচুর লতি।
কচি
কচুর লতি কিন্তু মাছ দিয়ে চচ্চড়ি করলে অনেক অনেক ভালো লাগে, সেটা কিন্তু যারা মেয়ে মানুষ রান্না করেন তারা কিন্তু সবাই জানেন। এটি কিন্তু আমার খুবই খুবই প্রিয় একটি খাবার। আর খাবারের সঙ্গে কিন্তু শশাটা আরও আরও ভালো লাগে। শশা তো পেলে আমি মনে হয় যে আরও বেশি ভাত খেয়ে ফেলি, শশা পেলে আমার মনে হয় যে আমার রুচিটা বেড়ে যায়।
আর
বাজারে দেখতে পাচ্ছেন যে এত এত তরতাজা সবজি সবগুলা মনে হচ্ছে এখনই ভুঁই থেকে তুলে নিয়ে আসা হয়েছে এবং সবগুলান বাজারে নিয়ে এসেছে, এত এত তরতাজা সবজি।
আর
বর্তমান সময়ে কিন্তু আমরা সবজির দামটাও কিন্তু আগের তুলনায় অনেক অনেক কম পাচ্ছি, কারণ গত বছর যে হারে সবজির দাম ছিল, বাট এবছর কিন্তু তুলনামূলক একটু কম দেখতে পাচ্ছি।
আমার
আমার কাঁচা বাজার করা কিন্তু অলরেডি ডান। তারপরে আমি একটু ফলমূলের বাজারে গেলাম, এখানে যে তরমুজ দেখতে পেলাম, তরমুজ তো অবশ্যই নিতে হবে, কারণ তরমুজটা এই সিজনে আমি খেয়েছি অনেক, তবে তরমুজটা আমার খুবই খুবই প্রিয় খাবার।
তার
তারপরে আমার রাজকন্যার জন্য কিন্তু কলা নিতে হবে, সে কিন্তু কলা খুবই খুবই পছন্দ করে। তবে এই গরমের মধ্যে লিচু আর আমি কিনলাম না, কারণ লিচু কিনলে কিন্তু আমার মেয়েটা খাইতে চাইবে, আর লিচু এই গরমে খাওয়ানো উচিত নয় বাচ্চাদেরকে। অলরেডি কিন্তু আমার বাজার কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে লিচুর বিষয়টা আমি বলি, আমার গ্রামের বাড়িতে কিন্তু লিচুর গাছ আছে কয়েকটা, বাট আমি তারপরেও লিচু কিন্তু অতটা বেশি পছন্দ করি না।
অলরেডি
অলরেডি কিন্তু আমার বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি বাজার করে কিন্তু আমি কোথায় যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কোথায় যাচ্ছি। বাজার এতগুলা বাজার নিয়ে কি আমার রাজশাহী বাসায় যাচ্ছি না আমার গ্রামের বাসায় যাচ্ছি? আমি কিন্তু আজকে আমার গ্রামের বাসায় যাচ্ছি, কারণ আমি কচুর লতি থেকে শুরু করে যেগুলো ফলমূল আমি কিনেছি এগুলো নিয়ে একটু গ্রামে যেতে চাচ্ছিলাম।
আমি আপনারা
আপনারা ভাববেন না যে বাজারগুলো নিয়েই আমি কিন্তু গ্রামের বাড়িতে যাচ্ছি, এইটা কিন্তু না। আমি বাজার আমার বাসায় রেখে আমি গ্রামের বাড়িতে যাচ্ছি। আমার গ্রামের বাড়িতে বিরাট একটি কাজ পড়ে গিয়েছে, এজন্য আমাকে যেতেই হবে। খুব তাড়াহুড়ো করে কিন্তু আমার গ্রামের দিকে আমি কিন্তু রওনা দিয়েছি। আমি খুব ঝটপট করে বাজারগুলো শুধু আমার বাসায় রেখেই কিন্তু আমি বের হয়ে গিয়েছি। আমাকে কিন্তু আবার গ্রাম থেকে ব্যাক আসতে হবে, কারণ আমার রাজশাহীতে আমার রাজকন্যা এবং আমার ওয়াইফ বলতে আপনাদের ভাবি কিন্তু একা একা আছে। আমাকে আবারও কাজ কমপ্লিট করে আমাকে শহরে ফিরতে হবে।
সেই
আমের বিষয়টা আপনাদেরকে আমি এখন বলে দিই, আমটা কিনেছিলাম অনেক টেস্টি হবে মনে করে, বাট আমি দেখছি আমটা এত এত পরিমাণে টক, সেটি কিন্তু আমি খাইতে পারি নাই। সো গাইজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।